আসসালামু আলাইকুম দর্শক, একজন ডাক্তারকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তিনি একজন dental care, B dental care নামে একটা প্রতিষ্ঠান চালান, ডাক্তার বিধান কান্তি দে। চলুন, আজকে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আপনাদেরকে দেখাবো। ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, শাহেদ ওনাকে ডাকেন, আসেন আসেন আসেন। চেম্বারে কেউ নাই আপনার?
না দাদা,
এদিকে আসেন, সবাই আসেন। আচ্ছা, ওনার সাথে কি হয়েছে আজকে একটু বলেন তো দেখি। এই এদিকে আসেন, ওকে এক পাশে রাখেন। ওনার সাথে কি হয়েছে আজকে এই মহিলা রোগীর সাথে? সত্য কথা বলবেন, লাইট দেন, লাইট দেন, সত্য কথা বলেন, কি হয়েছে দাদা আমি একটু শুনি।
আচ্ছা আচ্ছা, জানি না, ইয়া বলেন না,
জি আমি বুঝতেছি, সমস্যা না, আমি দাঁড়াচ্ছি। এই যে একজন মহিলা রোগী, ওনার সাথে আপনার কি হয়েছে? দাঁতের মাড়িতে যদি ব্যথা হয় তো হাত কোথায় কোথায় দিতে হয় একটু বলেন। লাইট দেন শুনি।
আমি
মানে একজনের এই এদিকে এদিকে আসো তুমি, ধরেন এর দাঁতে এর দাঁতে ব্যথা হলো এখানে মাড়িতে, আপনি কোথায় কোথায় হাত দিবেন একটু বলেন। না আমাকে না আমাকে গোপনে বলতে হবে না, সরাসরি বলবেন।
এক মিনিট না দাদা, গোপনে না,
হ্যাঁ লাইট দেন, এদিকে আসো, এদিকে আসেন, সবাই আসেন, লাইট দেন, কারেন্ট নাই,
সবাই ইয়ে
এটা বলেন। হ্যাঁ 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 দাদা বলেন,
এ
বলেন। এখানে একজন মহিলা রোগী আসছে, তার কোথায় কোথায় হাত দিতে হয় বলেন।
আচ্ছা আচ্ছা,
তুমি শো, এখানে শো, তুমি এখানে শুয়ে পড়ো, তুমি এখানে শুয়ে পড়ো।
না আমি বলি আপনাকে, এ
ধরেন এ ডাক এ রুগী, এ হচ্ছে রুগী, এ মারিতে ব্যথা, আপনি কোথায় কোথায় হাত দিবেন আমাকে দেখান। আপনি একে কোথায় কোথায় হাত দিবেন?
শোনেন জাহাঙ্গীর ভাই, মনে করেন এটা ওরাল তো, এটা ওরাল, ওরালের স্নায়ু এগুলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এর কোথায় কোথায় হাত দিবেন? হ্যাঁ, এরপর আর কোথায় হাত দিবেন?
আর কোথায় দেবো?
এর শরীরে আর কোথাও হাত দিবেন?
দেবো না কখনো।
তাহলে আসেন আমরা একটু কথা বলি, আমরা ওই মহিলাকে দেখাবো না। বলেন তো আপনার কোথায় কোথায় হাত দিয়েছে বলেন।
উনি আমার বুকে হাত দিছে, প্লাস পায়ের নিচে, মানে পায়ে হাঁটুর উপরে আর কোমরের নিচেও হাত দিছে।
হ্যাঁ, কখন আসছেন?
যখন আমি কালকে একবার আসছিলাম, আজকে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর উনি কিন্তু আমি যখন বারবার না করে দিচ্ছিলাম, উনি বলতেছে আপনার স্নায়ুগুলা, এই যে শিরাগুলা, এগুলোর জন্য আপনার প্রবলেম হচ্ছে, সেজন্য একটু মানে ইয়া করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বল, আমি যখন বারবার না করতেছি, উনি বলতেছে আপনার এখানে যে শিরাগুলো আছে এগুলো ধরে ধরে টেনে টেনে বলতেছে এগুলোর জন্য তোমার আপনার প্রবলেম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বলে বলে উনি উনি কিন্তু এখন বলতেছে অন্য কোথাও হাত দিব না।
এদিকে আসেন, মানে এই ছেলেকে দিয়ে দেখিয়ে দেন আপনার কোথায় কোথায় হাত দিয়েছে। এদিকে আসেন, এ দাদাই আপনি যাবেন, এদিকে আসেন, না এদিকে আসেন, এদিকে আসেন, আপনি একে দেখা দেন কোথায় কোথায় হাত দিয়েছে দেখান।
না না না, দাঁড়া,
উনি আমার উনি আমার বুকে
ওদিকে যান, ওদিকে যান, আপনি ওদিকে যান, আমাকে দেখান যে কোথায় কোথায় হাত দিয়েছে।
আপনি ও পাশে যান।
উনি আমার বুকে হাত দিছে।
হ্যাঁ, তারপর ওনাকে ধরে দেখিয়ে দেন কোথায় কোথায় হাত দিয়েছে।
উনি আমার এখানে এই যে বুকের এখানে হাত দিছে অনেকবার, পিঠেও হাত দিছে, এখানে বারবার হাত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন সরাই দিচ্ছি উনি বলতেছে যে কি আপনার শিরাগুলোর জন্য প্রবলেম হচ্ছে, আপনি এগুলো একটু ইয়া করে দিলে ইয়া করে দিলে আপনার আর প্রবলেম হবে না, এরকম বলে বলে বারবার এখানে হাত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হাঁটুর উপর থেকে কোমরের নিচে পর্যন্ত বারবার হাত দিচ্ছিল। আমি যখন সরাই দিচ্ছি উনি
মানটা ভাই শুনেন, আমি
হ্যাঁ
বলতেছে,
বলি, আচ্ছা উনি বলো
হ্যাঁ হ্যাঁ আগে ওনার, হ্যাঁ বলেন।
উনি উনি বারবার বলতেছে যে কি ওনার সাথে আমার কিন্তু কোনো কথা কাটাকাটিও হয় না। আমি সোজা উঠে ওনার টাকাটা ওনাকে পে করে আমি চলে গেছি, আমি কিচ্ছু বলি নাই, আমি বাড়িতে চলে যেতাম। বাট জিনিসটা হচ্ছে যে আজকে আমার সাথে হয়েছে, কালকে তো অন্য কারোর সাথেও হতে পারে, সেজন্য আমি কি বলবো, উনি বারবার এখানে বুকে হাত দিচ্ছে আর কোমরের নিচে হাত দিচ্ছে, এটা কিভাবে হয়?
ঠিক আছে, আপনি কান্না করিয়েন না, আমাকে দেন, আমাকে দেন।
দাঁতে দাঁতে যদি প্রবলেম হয় তাহলে তো গলায় হাত দিতে পারে হাইয়েস্ট। আমি তো সায়েন্স নিয়ে পড়ালেখা করছি, আমি জানি না, মোটামুটি হলেও তো আমাদের ধারণা আছে যে কি হতে পারে, কতটুকু যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি বারবার ওনাকে না করতেছিলাম, তো উনি বারবার বলতেছে যে আপনার এখানে শিরাগুলার জন্য প্রবলেম, এগুলাতে নাকি বাতাস ঢুকছে, দাঁতের মাড়ি দিয়ে নাকি বাতাস ঢুকছে, সেজন্য।
হ্যাঁ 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 আচ্ছা, আমাকে দেন। বিধান দা একটু বলেন তো, এদিকে আসেন এবার আপনি কেন আপনি কোথায় কোথায় হাত দিয়েছেন বলেন।
দাদা আমি বলি আপনাকে, আমার অন্য কোনো চান্স নাই, অন্য কোনো চান্সে আমি কাজ করতেছি না, আপনি জানেন।
হ্যাঁ এটা এটা হ্যাঁ দিয়ে বলেন, আমি শুনছি।
আমি আজকে আটত্রিশ বছর, হ্যাঁ আটত্রিশ বছর আমি এখানে আছি।
হ্যাঁ আটত্রিশ বছর, হ্যাঁ বলেন। হ্যাঁ আছেন, হ্যাঁ তারপরে?
তাহলে কেউ যদি আমাকে হেয় করার জন্য, ইনভলভ করার জন্য আমার যদি ক্যারেক্টার লস বলে থাকে, আপনাদের সামনেই তো আমি আছি, even front of police station, police station.
হ্যাঁ না আমি আপনি না আমি ওটা বলছি না আপনাকে। ওই মহিলার সাথে আপনার ঝগড়া আছে?
না না, আমার সাথে ওনার সাথে কোনো ঝগড়া হবে না, কিছু হবে না।
ঝগড়া নাই, উনি আপনার টাকা পয়সা দিয়েছেন,
আমি জানি অন্য অনেক দিন পর্যন্ত মানে আমাকে একটু হেয় করার জন্য কোনো পরিকল্পনা।
কোনো হ্যাঁ কিছু নাই। এদিকে আসেন আপনি, ওদিকে আসেন। আপনি কোথায় কোথায় হাত দিয়েছেন বলেন, ওদিকে যান, আসেন না, এদিকে আসেন না দাদা, আপনি এদিকে আসেন না, বসেন।
আমি কোথাও হাত, আমার দাদা শোনেন, আমার এখানে আমার অন্য কোনো সাবজেক্ট নেই, শোনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ওরালটা হলো আমার যে পেন কিলার যে ওষুধ আমি ট্রিট করে যাই, মেজরগুলো তো আমরা করি না, মাইনরগুলো আমরা করে যাই, তাতে অন্য কোনো জায়গায় যাওয়ার আমার কোনো দরকার নেই।
হ্যাঁ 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 বলেন।
এখন আপনি আমাকে যদি বলেন, উনিও যদি আমাকে বলে, বললে আমি শুনে থাকবো।
হ্যাঁ না, শোনার কথা না, আপনি ওনার আপনি ওনার বুকে কেন হাত দিয়েছেন, আপনি ওনার উরুতে কেন হাত দিয়েছেন আমাকে সেটা বলেন।
আর আমার সাথে ওনার সাথে সত্য নাই, সরি শোনেন, ওনার সামনে মহিলা রোগী ছিল,
হ্যাঁ না, এখানে রুগী ছিল না, এখানে রুগী ছিল না।
আরেকজন রোগী ছিল,
এই যে কোথায় উনি, কোথায় আপনার এখানে?
আর আরো তিনজন রোগী ছিল।
এখানে কোনো রুগী ছিল তখন? হ্যাঁ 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 বলেন বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ওখানে যখন ওই যে উনি হচ্ছে মুজাফফরপুর থেকে উত্তর মেখল থেকে আসছে, উনি যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু এখানে হাত দিছে, এখানে উনি, হ্যাঁ উনি আসার আগেও কিন্তু বুকে হাত দিছে।
হ্যাঁ গলায় হাত দিয়েছে, গলায় হাত দিয়েছে,
উনি মনে হয় এদিকে আসছিল তখন আবার বুকে হাত দিছে উনি এদিকে।
হাত দিয়েছে।
ও আচ্ছা, উনি থাকা অবস্থায় তো আমাকে তুলে দিছিল, আমি বলছি না আপনাকে, হ্যাঁ ওই যে তখন তুলে দেওয়ার পরে উনি চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আরেকজন রুগী ছিল কালো করে,
হ্যাঁ হ্যাঁ
খালেক খালেক আছিল, নাজমুদ্দিন আছিল, আরো দুটো মহিলা
হ্যাঁ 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 বলেন, হ্যাঁ বলেন।
না উনি কিন্তু তখন ওরা যখন চলে আসছে এরপরে আমার ট্রিটমেন্টটা করছে।
আছে। আচ্ছা যাক, এটা নিয়ে যদি এটা নিয়ে যদি কোনো কিছু
হ্যাঁ
আর উনি বলতেছে যে ওনার ওরালে প্রবলেম, তাহলে এখান এখানে নিচে আর হাত দিবে না।
হাত দেবে না।
গতকালকে আমার পিঠে হাত দিছে না, আমার বান্ধবী ছিল আমার সাথে, সে আমাকে বলছে যে তোর ও বলতেছে ডাক্তার যদি কোনো প্রবলেম হয় লাগে ওখানে হাত দেওয়ার, তোকে বলতে পারতো বা আমাকে বলতে পারতো, ওখানে কেন হাত দিচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বান্ধবী আছে, আমি চাইলে ওনাকে বলতে পারবো, ওকে
না, আপনি তো আমাকেও বলতে পারতেন।
হ্যাঁ
আনতে পারবো, ও
কথা শোনেন, উনি তো
হ্যাঁ।
এসে পাতলি থাকে।
আমাকেও বলতে পারতো।
আচ্ছা একটু এদিকে দেখান।
আমি ওনাকে বলছি।
আমার বয়সে
আচ্ছা আপনার ইয়াটা দেখান, আপনার প্যাডটা দেখান তো, আমি আপনার প্যাডটা দেখতে চাই।
আমার
আপনার প্যাডটা কোথায় দাদা? আপনার ডাক্তারি প্যাডটা কোথায় একটু দেখি আমি।
ডাক্তারের পেট নেই, আমার এই লুজ, এটা আমার
না আপনার প্যাড আছে, এই যে ওই যে দেখান, এই যে আপনার প্যাডটা দেখতে পাচ্ছি।
এটাও লুজ প্যাট।
এই তো এই তো দাদা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন দেখেন
লুজ কেন বলছেন? আপনার প্যাড আছে দাদা, আসেন।
আছে।
আপনার প্যাড এটাই তো না?
হ্যাঁ
একটু দাঁড়ান, এটা আপনার প্যাড। আপনি হচ্ছে যে কি B D M F B D A, এটা কি ডাক্তার লিখতে পারেন আপনি?
হ্যাঁ, এখানে এটা আমরা হাইকোর্টে আমাদের একটা রিট রিট হয়েছে, বুঝছেন?
আপনি ডাক্তার লিখতে পারবেন? হ্যাঁ।
আমাদের রিট অনুযায়ী এখানে আমরা ডাক্তার লেখি না, এখানে আগে আগে ছিল এটা, এখন হুম
না আপনি এটা দিয়েছেন,
আপনি লিখছেন, এখন তো স্পষ্ট দেখা যাচ্ছে আপনার নাম এখানে আছে।
বুঝলাম, আমার এটা আমার রেজিস্ট্রেশন আছে, আমি দেখাবো।
এটা রেজিস্ট্রেশন আছে। আচ্ছা আমরা একটু, আমার কথা হচ্ছে যে একজন মহিলা আপনার কাছে আছে, আপনার জায়গা সংক্রান্ত কোনো বিরোধ নেই।
শুনেন দাদা, আমি বলি ওরকম করলে আমি এখানে এত বছর থাকতে পারতাম না তার মদলে।
না না শুনেন আপনি, না এক, আমার কথা একজন মহিলার আপত্তিকর স্পর্শকাতর স্থানে কেন হাত দিবেন?
উনি বলুক না, ওনার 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 হয়তো খারাপ লাগতে পারে, আমি তো ওরকম যাব না।
হ্যাঁ না না, এই আমাকে ফোনটা দেন তো, আমি একটু ডাক্তার ইমতিয়াজ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি, দেখি ওনারা লিখতে পারেন কিনা। আপনি, আমি আরো দুজন সংবাদকর্মীকে এখানে রেখেছি।
শোনেন,
ওই মহিলা কান্না করছিল, ওই মহিলা এসে কান্না করছিল।
বুঝছি তো আমি, হ্যাঁ
কোনো মহিলা তার ইজ্জত সম্মানের বিসর্জন দিয়ে আপনার বিরুদ্ধে তো অভিযোগ করবে না, তাহলে কেন আপনি মহিলার স্পর্শকাতর স্থানে হাত দিয়েছেন?
অবশ্যই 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 অবশ্যই। আমার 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 কোনো মেন্টালিটি নাই কোনো কিছু ওনাকে হেয় করার জন্য।
আচ্ছা দাঁড়ান, আমি আমি ডাক্তার ইমতিয়াজ ভাইকে ফোন দিচ্ছি। আপনার প্যাডটা এখানে রাখেন না ভাই, প্যাড এখানে রাখেন, প্যাড এখানে রাখেন।
দেখেন না, আমাদের সব টিম ওয়ার্ক। হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম ইমতিয়াজ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এখানে একজন ডাক্তারের বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে যে উনি নাকি একজন নারীর, একটু ঘুরান, একটু ঘুরান, ঘুরে দেন, একজন নারীর শরীরে মানে চিকিৎসা করতে গিয়ে নারীর শরীরে স্পর্শকাতর স্থানে হাত দিয়েছেন এবং উনি লিখছেন ডাক্তার বিধান কান্তি দে দন্ত চিকিৎসক। আমি একটু দেখাই, উনি লিখছেন ওনার পদবি হচ্ছে যে দন্ত চিকিৎসক, আর ওখানে ডিগ্রিতে লিখেছে এম এফ, রাখেন রাখেন এম এফ, আমাকে কথা বলতে দেন, M F B D A Dhaka.
কোনো কোনো ডিগ্রি না এগুলা, এটা হলো সদস্য মেম্বারশিপ হলো আমাদের। Yes yes yes.
এটা কি কোনো স্বীকৃত কোনো কিছু?
না, এই ধরনের কোনো ডিগ্রি আমার জানা নাই। বাংলাদেশে স্বীকৃত ডিগ্রি যেটা ডাক্তাররা ব্যবহার করবে, প্রথম হলো এমবিবিএস ডিগ্রি, এটা ব্যবহার করবে ওরা, ডাক্তার লিখতে পারবে।
হ্যাঁ জি,
এবং যারা বিডিএস দন্ত চিকিৎসক, ওদের ডিগ্রি হলো বিডিএস।
আমার তো নাই।
আচ্ছা
এই দুইটা ডিগ্রিধারীর বাইরে কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, এরকম যদি কেউ ব্যবহার করে আপনারা কোনো ব্যবস্থা নেওয়ার কোনো ওয়ে আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা অভিযোগ পেলে সাথে সাথে ব্যবস্থা নেব ওনার বিরুদ্ধে।
আচ্ছা thank you দাদা, thank you thank you thank you Imtiaz ভাই। এই বিধান দা, এই মহিলার সাথে আপনার জায়গা সংক্রান্ত কোনো বিরোধ আছে?
জি দাদা, দাদা নাই, উনি যদি খারাপ মনে করতো আমাকে
আচ্ছা কথা শুনেন, এই মহিলা কি আপনার ধর্মাবলম্বী কেউ?
এখন দাদা আমি শোনেন, না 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 আমার ধর্ম আমার এলাকা
না না আমাকে বলেন, শুনেন, ওটা মহিলা মেরিড না, শুনেন মহিলা মেরিড না, মহিলা ভালো ফ্যামিলির মেয়ে, মহিলা লেখাপড়া করছে, ডিগ্রিতে লেখাপড়া করছে। একজন আনমেরিড একজন মহিলা কেন আপনার বিরুদ্ধে অভিযোগ দিবে?
আমার বিরুদ্ধে অভিযোগ আপনিও করতে পারবেন
বলেন কেন? কি আপনি জনপ্রিয়তা তুঙ্গে উঠে গেছেন?
না। না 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 না, আমি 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 নর্মালি আছি দাদা।
তাহলে কেন? আসেন এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আমার কথা হচ্ছে যে ওই মহিলার গায়ে আপনি হাত দেবেন কেন আমাকে বলেন?
হাত আমি হাত দেব না, দিব না।
তো দিয়েছেন কেন সেটা বলেন আমাকে।
এই যে উনি তো আমাকে কমপ্লেন করতে পারতো ভাই
না আপনাকে কেন কমপ্লেন করবে? আপনি রক্ষক যখন বক্ষক হবেন, কমপ্লেন করার হচ্ছে সুযোগ আছে কমপ্লেন করার?
না, আমার কোনো আচরণ যদি শুনেন শুনেন আমার যদি কোনো আচরণ ওনার খারাপ লাগতো উনি আমাকে তো বলতে পারবে।
কেন বলবো? আপনি কালকে গতকালকে হাত দিয়েছেন, আজকেও কেন হাত দিয়েছেন?
আমি করবো না, বলবো না।
এটা কি ঠিক হয়েছে বলেন?
আমি যদি করে থাকি ঠিক হয় নাই, ঠিক হয় নাই দাদা, অনেস্ট সরি।
হ্যাঁ না আপনি করে থাকেন, আপনি বি অনেস্ট হন।
আমি আমার এখানে সবসময় লোক থাকে তো।
না আপনি করেছেন কিনা সেটা বলেন।
হ্যাঁ আমি দেখছি তো ওনাকে এভাবে করে গায়ে তো হাত দিছি, এখানে দিছি তো, এই তো ওরাল ওরাল ওরালে এখান থেকে ওনার ডাইরেক্ট আমরা কি দাদা, মাই গড, এগুলা কি সম্ভব?
না আপনি করেছেন, ওনার গায়ে হাত দিয়েছেন, কদ্দুর দিয়েছেন? আমাকে আপনার এখানে দেখান, কদ্দুর নামাইছেন, হাতটা কদ্দুর নামছে না ওনার ওনার বুক পর্যন্ত হাত গেছে কিনা বলেন। না আপনি কদ্দুর দিয়েছেন আপনি দেখান।
না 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 না, এবার আমি সেরকম কোনো এমন এতটুকু আমার যাওয়ার না, আমার বউ আছে তারা।
না কদ্দুর হাত দিয়েছেন দাদা আমাকে বলেন। দাদা আপনি কদ্দুর হাত দিয়েছেন আমাকে বলেন। এই তুমি এই কোথায়, এই ছোট ভাই তুমি শো, এখানে শো, তোমাকে দিয়ে দেখা কদ্দুর হাত দিয়েছে, আমি দেখি।
আমি আমার কোনো
এদিকে আসো, এখানে শো, একে দিয়ে দেখান আপনি কদ্দুর হাত দিয়েছেন। এদিকে আসেন, এই বিধানটা এদিকে আসেন, আমাকে দেখান। একে দিয়ে আপনি একটু আমাকে করেন, কদ্দুর হাত দিয়েছেন ডাক্তার হিসেবে দেখান।
ডাক্তার সাহেব, মাস্ক খুলে চেহারাটা একটু দেখেন না।
দেখেন আমি এখানে অপরিচিত না পরিচিত, এই ওনার এখান থেকে এখন উনি তো পুরুষ, উনি তো নারী, এতটুকুই।
আচ্ছা না চেহারা দেখানো লাগবে না। আচ্ছা একটু দাঁড়ান আমি বলি। হ্যাঁ দেখান, দেখান কদ্দুর হাত দিয়েছেন। হ্যাঁ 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 বলেন কদ্দুর, আমাকে দেখান না, দেখান না কদ্দুর হাত দিয়েছেন একটু দেখান না দাদা, একটু দেখান। অর্থাৎ এই মহিলার, হ্যাঁ তো ওই মহিলার বুকে কেন হাত দেওয়া হয়েছে বলে হচ্ছে, বা ওনার এখানে উরুতে কেন হাত দিয়েছেন?
এই যে এখান থেকে এটা পর্যন্ত কোনো ইয়াতে আমি এদিকে দাঁড়াবো সেটা না, আপনি আচ্ছা ঠিক আছে দেখে দিচ্ছি ওনাকে এরকম।
আমাকে ওনাকে দেখান দাদা, না না ওনাকে দেখান, আমাকে দেখাতে হবে, ওনাকে দেখান, ওনাকে দিয়ে দেখান, ওনাকে দিয়ে দেখান, হ্যাঁ ওনাকে দিয়ে দেখান।
হ্যাঁ না না
উনি কি পিঠে হাত দিয়েছেন আপনি দাদা? এটা কি উচিত হয়েছে?
দাদা, কোনোদিনও উচিত না হবে না আমার দ্বারা, এটা আমি হবে না। আপনাদের সামনে আসি যে ওটা আমি জানি, আমার তো এখন ষাট বছর হয়ে গেছে এই পেশাতে, আটত্রিশ বছর।
হ্যাঁ কিন্তু কিন্তু এই মহিলা কেন কমপ্লেইন করছে আপনার বিরুদ্ধে?
সরি, উনি যদি আমার জন্য করে থাকে আমি ওনার কাছে আমি ওনার কাছে আমি ছোট হয়ে যাব, মাপ চাবো দরকার হলে।
হ্যাঁ
আর কোনো কিছু করতে পারবো আপনি বলেন হবে?
তার মানে আপনি দুঃস্বীকার করছেন?
হ্যাঁ করছি, আমি যদি করে থাকি আমি ওনার কাছে মাপ চাইব,
করে থাকি না, করছেন কি না?
দাদা আপনি করছেন কিনা সেটা বলেন। আপনি
করবো করছি, আমি মাপ চাই দরকার হলে ওনার কাছে, বাস।
যান তাহলে ওনার কাছে মাপ চেয়ে ফেলেন। এদিকে আসেন, ওনাকে দেখতে হবে না, এদিকে আসেন, ওনার চেহারা দেখাবো না, এদিকে আসেন, ওনার কাছে মাপ চান।
Okay, thank you. না আপু সরি আপু, মানে আপনি আমাকে আর ওর জন্য ইয়েতে নিয়ে আমার মন খারাপ করিয়েন না। রিয়েলি আমি আপনাদের স্নেহ ভালোবাসা এখানে আছি।
হ্যাঁ
আট হাজার আমি পঞ্চাশ জন রুগী চাইলে তিনজন থেকে টাকা নিই, পাঁচজন থেকে।
না ভাইয়া, উনি কিন্তু বারবার
সরি, আমি
হ্যাঁ।
করে বারবার করে হাত দিচ্ছিল, আমি বারবার করে সরাচ্ছিলাম।
আমি চাইছি আমার আপনার কাছে শুনেন শুনেন না, আমি সরি সরি আমি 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 সরি, আমি আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, প্লিজ।
আমি এতক্ষণ আপনাদেরকে লজ্জায় বলি না যে উনি অনেকবার হাত দিয়েছে। এখন বলতেছে যে মানে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি।
না না, ক্ষমা প্রার্থী আপনি কি করছেন কিনা সেটা বলেন। উনি কি মিথ্যা বলছেন না সত্য বলছেন?
আমি কি ওনার নাম